হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ নারী উদ্যোক্তাদের ব্যবসায়িক সক্ষমতা বৃদ্ধি প্রকল্পের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণের যে কার্যক্রম, তার পাঁচ নম্বর ব্যাচের পক্ষ হয়ে আমরা আসছি। আমরা যারা মাশরুম নিয়ে কাজ করতেছি তারা সহ এবং আমাদের অন্যান্য সেক্টরে যারা ভাই বোনরা আছেন, কাঁঠাল, আমসত্ত্ব, আম, অন্যান্য ফ্রুটস নিয়ে যারা কাজ করতেছেন, তারা সবাই আমরা আরো কিভাবে খাবারগুলোকে প্রক্রিয়া করে মানুষের কাছে আরো সহজে পৌঁছে দেওয়া যেতে পারে সেটার উদ্দেশ্যে আমরা এখানে আসছি। আমরা এগুলো শিখবো আজকে বাড়ি থেকে। তো আমাদের এইখানে যে ক্লাসগুলো হবে সেগুলো আমরা ভিডিও করব আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। তো সবাই আমাদের সাথে থাকবেন, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই।
ইনস্টিটিউটে কর্মরত আছি। আমরা আসলে মূলত আমাদের কৃষি পণ্যের যে প্রক্রিয়াজাতকরণ, যেমন ফল, শাক সবজি, মাশরুম, যত ধরনের কৃষি পণ্য যেগুলো আছে এগুলো প্রক্রিয়াজাতকরণ নিয়ে আমরা গবেষণা করি এবং আমরা এগুলো প্রোডাক্ট ডেভেলপমেন্ট, বিশেষ করে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট করা।
আচ্ছা।
যেমন আজকে যেটা আমরা এখানে যে কাজগুলো আমরা করছি সেটা হচ্ছে যে বিভিন্ন খাদ্যদ্রব্যের, যেমন আপনার মাশরুম, আপনার আম, কলা, কাঁঠাল, আনারস, এগুলো থেকে যে খাদ্যদ্রব্যগুলো তৈরি করা, যেমন আচার, আচার, জ্যাম, জেলি, ফ্রেশ কাট, চিপস, এই তৈরি করার প্রসেসগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা হাতে কলমে একটা চিপস তৈরি করা শিখবো আমরা।
আচ্ছা।
এবং এই চিপস যেমন কাঁঠালের শিখবো, কিন্তু কাঁঠালের চিপস যে শিখতে পার জানবে সে কিন্তু অন্য যে কলার চিপস, আপনার মাশরুমের চিপস, গাজরের চিপস, অন্য চিপসগুলো সে করতে পারবে।
বাহ!
আবার আচারের ক্ষেত্রে একই অবস্থা।
আচ্ছা।
সাধারণত আমরা যে আচারের ক্ষেত্রে যেটা করি যে আমরা রোদে শুকাই, আমরা কিন্তু এখানে কিন্তু রোদে কিন্তু শুকাবো না, আমরা ইনস্ট্যান্টলি কিন্তু আমরা করবো।
ওয়াও! এটা তো আরো দ্রুততম প্রসেস স্যার।
জি জি জি, কারণ আপনারা জানেন যে আসলে আমাদের সময়, সবাই এখন খুবই ব্যস্ত, আমরা আমাদের এখন অনেক কিন্তু কাজের সঙ্গে যুক্ত থাকতে হয়। আমরা একটা কাজে যদি বেশি সময় দিই তাহলে কিন্তু এটা আমাদের একটা অপচয়।
ইয়েস।
তো আমাদের শ্রম শ্রম যেখানে কম লাগে সে ধরনের কাজ সেটাও আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ শ্রম বান্ধব যে বিষয়টা সেটা বিবেচনা করে কিন্তু আমরা আমাদের যে আচার তৈরি করার প্রোটোকলটা সহজ করেছি। আমরা আমাদের এখানে রোদে কোনো শেখানোর প্রয়োজন হবে না, শুধু যেটা করতে হবে, যেমন আমরা যদি আপনার আমের আচার বা কাঁঠালের আচার করি, আমরা এটাকে ভালো করে ওয়াশ করে নিব, নিয়ে পর আমরা টুকরো টুকরো করে রোদে আমরা না শুকিয়ে আমরা কি করবো, এটাকে সিদ্ধ করে নিব, হালকা সিদ্ধ করব।
আচ্ছা।
তারপর সিদ্ধ করার পরে এটাকে তেলে ভেজে নিতে হবে যাতে পুরো পেটে পানিটা বের হয়ে আসে। এরপরে অ্যাজ it is যেমন আপনার কষাইতে হবে হলুদ, মরিচ, আদা এবং রসুন বাটা দিয়ে। কষানোর পরে আমরা পর্যায়ে আমরা যে যে এই কাঁঠালের টুকরোগুলো ভেজে নিলাম এটা আমরা ওই তেলে দিয়ে দিব। দেওয়ার পর পর্যায়ক্রমে আমরা লবণ, সরিষার গুঁড়া, মেথি, জিরা, পাঁচফোড়ন, কাঁচামরিচ, ইভেন কেউ মটরশুঁটি দিতে পারে, কেউ গাজরও দিতে পারে, কেউ ভেজিটেবল মিক্স করতে পারে। বিভিন্নভাবে এই মশলাগুলো মিক্স করার পরে সব শেষে যেটা আমরা করি, চিনি এবং হচ্ছে আমরা অ্যাসিটিক অ্যাসিড আমরা এখানে যুক্ত করব। তো অ্যাসিটিক অ্যাসিড একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা সাধারণত ভিনেগার বা সিরকা হিসাবে দিই। তো এখানে একটা একটা বলার বিষয় হচ্ছে এটাই যে ভিনেগার বা সিরকা সেটা আমরা কিন্তু ওইভাবে কিন্তু পরিমাণটা চিন্তা করে দিই না, যার জন্য আমাদের আচারের সঠিক টক মিষ্টির যে ব্যালেন্স সেটা কিন্তু হয় না। আবার অনেক সময় দেখা যায় ফাঙ্গাসগুলো করে, যেটা আমরা অনেক সময় আমার যারা উদ্যোক্তা তারা আমাদের বলে যে আচারটা ফ্রিজে রাখা যায় না, অথবা হয়তো বলে যে ফ্রিজে রাখতে হবে কিনা।
জি।
কিন্তু আমরা যে পদ্ধতিটা করবো এটাতে কোনো ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় যে কোনো জায়গায় সে রাখতে পারে এবং আপনার বছরব্যাপী সংরক্ষণ করতে পারবে, খেতে পারবে।
ওয়াও, তাহলে স্যার আপনারা খুবই সহজ টেকনোলজি ডেভেলপ করেছেন। তো আমরা স্যারের ক্লাসটাও দেখব পরবর্তীতে ধারাবাহিকভাবে পরের সিকোয়েন্সে। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের কৃষি টেকনোলজি এরকম ডেভেলপ করার জন্য। ফুড প্রসেসিংগুলো আমরা যারা উদ্যোক্তা আছি আমাদের অনেক উপকার হবে এগুলো। ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের।